রাশিয়া রাশিয়া সবার মনে একটা প্রশ্ন, আমাকে কমেন্ট করেন, ভাই রাশিয়ার জন্য কি এম্বাসি ফেস করতে হবে? আমি দুটো উত্তর দিতে চাই, হ্যাঁ করতে হবে, আবার হ্যাঁ করতে হবে না। এই দুটো প্রশ্নের উত্তরের মধ্যে কিন্তু আপনাদের মনে আটকে উঠেছে, ভাই বলল কি করতে হবে আবার করতে হবে না। দর্শক, আমি রাজীব খান welcome করছি দেশ প্রবাস ভিশনের নতুন একটি রাশিয়া বিষয়ক ভিডিওতে। দর্শক, প্রথমে ধন্যবাদ জানাই রাশিয়ার দর্শকদের, যে দর্শকরা আমাকে সর্বোচ্চ সাড়া দিয়েছে, পাশাপাশি অন্যান্য দেশ তো দিয়েছেই, কিন্তু আপনারা কিন্তু সর্বপ্রথম আমার চ্যানেলের সর্বোচ্চ ভিউজ এবং সর্বোচ্চ সাবস্ক্রাইবার দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমি কিন্তু কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। দর্শক, আমি যদি আজকে ভিডিও লম্বা করব না, আমি ছোট্ট পরিসরে আপনাদের এই প্রশ্ন উত্তরটা দিব। অনেকে কমেন্ট করেন, ইনবক্স করেন, আসলে আমি এত কমেন্ট এত ইনবক্সের রিপ্লাই অনেককে দিতে পারি না, অনেকে আমার প্রতি রাগ করেন। ভাই ভাই রাগ করেন না, দেখেন আমার চ্যানেলটা আপনাদের দোয়ায় অল্প কয়েকদিন একটা পর্যায়ে এসেছে, হাজার হাজার ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে, এখন শত শত মেসেজ যাচ্ছে আমার ইনবক্সে, শত শত কমেন্ট হচ্ছে। এতগুলো কমেন্ট, এতগুলো মেসেজের উত্তর আমার জায়গায় আপনি থাকলেও দিতে পারবেন না, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ এত কমেন্টের উত্তর আমি দিতে পারবো না বিধায় আমি অনেককে কথা দিয়েছি যে আগামীতে ভিডিও আসবে। তো আজকে ফাইনালি সেই ভিডিওটি এসেছে। আমি বলবো, দেখেন এম্বাসির ফেস না করেও ভিসা পাওয়া যায়, তবে অনেক এজেন্সি বলে যে কন্টাক্টই ভিসা করে দিবে, তবে মূলত কন্টাক্টে ভিসা হয় না, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা। কন্টাক্টে যে এজেন্সি বলবে যে ভিসা করে দেবো, তাদের থেকে দশ হাত দূরে থাকবেন। হুম আবার নিজে এম্বাসি ফেস করে ভিসা নিলে সেটা সঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আপনি চেষ্টা করবেন নিজে এম্বাসি ফেস করার। দেখেন দুইটা প্রক্রিয়ায়, একটা হচ্ছে নিজে এম্বাসি ফেস করেও আপনার ভিসা করা সম্ভব, আরেকটা হচ্ছে যদি নিজে এম্বাসি ফেস না করে অথরাইজের মাধ্যমে কিন্তু রাশিয়ার ভিসা করা সম্ভব। এই দুইটা ছলচাতুরি থাকার কারণে এজেন্সিরা কিন্তু একটা সুযোগ নিয়ে যে ভাই আপনার এম্বাসি ফেস করতে হবে না, ভিসা আমরা রিসিভ করব, এই সুযোগে কিন্তু আপনার ভিসা কিন্তু ফেক ভিসা দিচ্ছে। তো আপনারা আপনার এজেন্সিকে বলবেন যে ভাই আমার এত সমস্যা নেই, আমি যথেষ্ট ফিরে আসছি ভাই, আমাকে এম্বাসিটা ফেস করান, আমি এম্বাসি ফেস করেই রাশিয়ার ভিসাটা নিতে চাই। এটা এজেন্সিকে বলে এম্বাসি ফেস করবেন, যাতে আপনাদের সুবিধা হয়, সঠিক ভিসাটা আপনার পান। অনেকে বলেন যে রাশিয়ার ওয়ার্ক পারমিট কি চেক হয়? দেখেন এটার উত্তর ইয়েস অর নো। প্রথমত রাশিয়ার ওয়ার্ক পারমিট আমি কেন, আমার বাবা কেন, এম্বাসি ছাড়া আর কেউ চেক করতে পারবে না, এটা কোনোভাবে পসিবল না। তবে যদি রাশিয়ার ওয়ার্ক পারমিট কিভাবে চেক করবেন যদি জানতে চান তাহলে বলবো রাশিয়ার এম্বাসির মাধ্যমে যদি কোনোভাবে চ্যানেল করে, লিঙ্ক করে, দারোয়ানের মাধ্যমে কোনো সিস্টেম করে যদি কোনোভাবে কোনোভাবে চেক করতে পারেন তাহলে তো করতে পারলেন, অথবা ওই যে যে ওয়ার্ক পারমিটের কোম্পানির নাম থাকবে সে কোম্পানিটা গুগলে সার্চ করে সেই কোম্পানির address, email, phone number collection করে দেখবেন প্রতিটা কোম্পানির ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে নাম্বার ইমেল নিয়ে তাদেরকে মেল করবেন অথবা ফোন দিবেন অথবা এম্বাসির মাধ্যমে ওয়ার্ক পারমিটটা চেক করার চেষ্টা করবেন। এটা ওয়ার্ক পারমিট কীভাবে চেক করবেন, সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট চেক করার পদ্ধতি আমি দিয়ে রেখেছি, আমার চ্যানেলে ভিডিও আছে, হুবহু হয়তো কিছুটা এদিক সেদিক হবে, ওই ভিডিওটা দেখলে আপনারা মানে ওইভাবেই সিস্টেম করে অনেকটা রাশিয়ার ওয়ার্ক পারমিট চেক করতে পারবেন আশা করছি। ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আবার আমি সর্বশেষ বলবো যে যেখানে আপনার রাশিয়ার ফাইলটা জমা দিবেন সেখানে আপনার দালালের সাকসেস রেশিওটা দেখবেন। বিগত ছয় মাস দালালের যে কাজগুলো করেছে সে কাজগুলো আগে বিচার বিশ্লেষণ করবেন যে তাদের কাজগুলোর সাকসেস রেশিও কেমন, তাদের মান কেমন, তারা কততম গ্রেডের এজেন্সি, আসলে কি তারা সঠিক কিনা, টোটাল বিচার বিবেচনা করে কিন্তু আপনারা দালালের কাছে ফাইলটা জমা করবেন, অন্যথায় কিন্তু আপনারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। দর্শক, আমার এই দেশ প্রবাস চ্যানেলটি কিন্তু আমরা ওপেন করেছি শুধুমাত্র দেশে এবং প্রবাসের মানুষকে সতর্কতা করার জন্য, আর কোনো উদ্দেশ্য আমাদের নাই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদেরকে একটা কথাই বলবো যে আমরা প্রতিটা ভিডিওতে আপনার কমেন্ট করেন যে ভাই আপনাকে আমাদের পাঠাইতে পারবেন কিনা, ভিসা দেন। আমি বারবার বলবো যে আপনাদেরকে শুধুমাত্র সতর্ক করার জন্য আমি গবেষণা করে যে জিনিসগুলো পাই সেই জিনিসগুলো শেয়ার করি এবং আমরা কিন্তু কোনো ভিসার ব্যবসা করি না। আমি বারবার আপনাদেরকে ভিডিওতে বলছি, আমরা কোনো ভিসার ব্যবসা করি না, আমরা কোনো এজেন্সির সন্ধানও দেই না, আমরা শুধুমাত্র পরামর্শ দেই। কোনো পরামর্শ লাগলে আমরা সেটা গবেষণা করে আমরা সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই প্রত্যাশা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।